কালকের ম্যাচে দুইশো পঞ্চাশ রানের কাছাকাছি ছেচল্লিশ রানের টার্গেট ছিল, সেই টার্গেট দিয়েছিল পাঞ্জাব। আর সেই টার্গেট আপনার হলো গিয়ে উনিশ ওভারে, প্রায় উনিশ ওভারেই, আঠারো ওভার তিন বল মেবি উনিশ ওভারে সেটাকে চেজও করে ফেলেছে আবার হায়দ্রাবাদ। মানে একবার চিন্তা করা চিন্তা করতে পারতেছেন, মানে বিশ ওভারের আগেই দুশো ছেচল্লিশ রান টার্গেট করা শেষ, চেস করা শেষ। মানে কি অবস্থাটাই গেছে বোলারদের উপর দিয়ে ভাবা যায়, আর কি ম্যাচটাই হয়েছে মানে বলার বাইরে। মানে দুইশো পঞ্চাশ রান নিয়েও কোনো টিম আসলে চিন্তামুক্ত থাকতে পারতেছে না, বিশেষ করে যখন অভিষেক শর্মা এবং তাবিজ হেড ট্রাভিস হেড যখন ওপেনিং করতেছে তখন আসলে টেনশন মুক্ত থাকার কোনো উপায় নেই। ট্রাভিস হেড এবং হইল গিয়ে অভিষেক শর্মার যে ওপেনিং জুটি, প্রায় তেরো ওভারে রান দেখলাম একশো আশির কাছাকাছি, তেরো ওভারে রান একশো আশির কাছাকাছি, চিন্তা করা যায়? মানে এই দুশো ছেচল্লিশ রান টার্গেট করা হচ্ছে, চেজ করা হয়ে গেছে এবং ট্রাভিস হেড এবং অভিষেক শর্মা একশো আশি কাছাকাছি ওপেনিং পার্টনারশিপ করে ফেলেছে, মানে চিন্তার বাইরে। এবং অভিষেক শর্মা কিন্তু একশো চুয়াল্লিশ রান করেছে, বাহান্ন নাকি চুয়ান্ন বলে দেখলাম। মানে কি রকম ব্যাটিংটাই করেছে, চোদ্দোটা ফোর দশটা ছয়। মানে বোলারদের মনে করেন যে একটা দিন গেছে, মানে যেটা তারা ভুলে যেতে চাইবে আসলে। এত বাজে বোলিং, বোলিংয়ের আসলে দোষই নাই, কারণ পিচটা এত ভালো ছিল, ব্যাটিং পিচ ছিল, মানে খালি সব বল বাউন্ডারি বাইরে। তার আগে ছিল সুরেশ আইয়ার, তার ব্যাটিং, এবং শেষ ওভারে মোহাম্মদ সামিকে স্টয়নেসের সাতাশ রানের একটা ক্যামিও, মানে শেষ ওভারে রান দিয়েছে সাতাইশ মোহাম্মদ শামি, লাস্টের চার বলে চারটা ছয়। আসলে কি বলবো, চিন্তার বাইরে। এবং কি শুধু আইপিএলই না, পিএসএল এরও একই অবস্থা। পিএসএল এ দুইশো চৌত্রিশ পঁয়ত্রিশ রানের টার্গেট দিয়ে সেটাও চেজ হয়ে যাচ্ছে। এবং খুশদিল শাহ মনে হয় দেখলাম কালকে একটা ক্যামিও খেলছে ষাট রানের, অনবদ্য। আর বিন্স ভালো খেলছে, সেঞ্চুরি করেছে। মানে প্রত্যেকটা লিগে, পাকিস্তান বলেন, আইপিএল বলেন, পিএসএল বলেন, ব্যাটিংদের রাজত্ব চলতেছে এবং তুফান তুফান চলতেছে সোজা কথা। মানে দুইশো চল্লিশ পঞ্চাশ রানের টার্গেটে কোনো মানে চেস করে ফেলতেছে, মানে চিন্তামুক্ত থাকার কোনো অপশনই নাই।